সেলার ডাইক একেবারে নর্থ সি লাগোয়া। ষোড়শ শতাব্দীতে জেলেরা এখানে ছোট ছোট কুটির বেঁধে সেখানে তাদের মাছ ধরার জাল রাখতেন। পরে সেই সব কুটিরের জায়গায় বাড়ি তৈরি হয়। আয়ান হার্ডিংয়ের বাড়িটা সেরকম একটি পুরনো স্কটিশ জেলের বাড়ি, চারশো বছরের পুরনো। দু হাজার দশ সালে ঐতিহাসিক বাড়িটির সঙ্গে একটি আধুনিক বর্ধিত অংশ যুক্ত হয়। বাড়ির প্রবেশপথ একটি ছোট রাস্তায়।
Hello, uh, welcome to my house. You'll, you'll see that uh, immediately that you've got a connection from the very front door right out to the sea.
স্বাগতম। ঘুরে দেখুন, বাড়ির দরজা থেকেই সমুদ্র দেখতে পাবেন। annex তৈরি করার সময় আমরা যা চেয়েছিলাম।
It was important to have a good connection between the old part of the property, uh, new extension and the sea.
সেই সঙ্গে দেখতে পাবেন সামনের দরজা থেকে সোজা তীর পর্যন্ত যাওয়ার পথ আছে, যেটা আমাদের কাছে জরুরি ছিল।
মাটি পর্যন্ত বড় বড় জানালা দিয়ে ঘেরা একতলা। বর্ধিত অংশ তৈরির ফলে বাড়ির আবাসিক এলাকা হয়ে দাঁড়িয়েছে একশো পঁয়ত্রিশ বর্গমিটার। এখানে ডাইনিং টেবিল আর একটি বড় মাপের কিচেনের জায়গা আছে। গ্রিপগুলো পুরনো তামার পাইপ থেকে তৈরি করা হয়েছে। কিচেন ছাড়া বাড়ির অধিকাংশ অংশের ডিজাইন গৃহকর্তার।
This would have been the external wall to the property that would have faced the sea.
এটা হতো বাড়ির বাইরের দেয়াল, সাগরের দিকে মুখ করে।
And uh, as you can see, we've left it exposed because uh, we like the structure to see the, the stone and what was there originally.
অথচ আপনি দেখছেন আমরা এটাকে খোলা রেখেছি, কেননা আমরা এই পুরনো পাথরগুলোকে দেখাতে চেয়েছিলাম।
We move through into what we might call a, the snug area.
এখান থেকে আমরা রিল্যাক্স করার এরিয়ায় ঢুকছি। এটা সম্ভবত বাড়ির সবচেয়ে পুরনো অংশ।
We have here within, within perhaps the heart of the old structure, a, um, a very cozy, warm place.
সুন্দর গরম, আরাম করার মতো জায়গা।
Living room থেকে এই দুশো বছরের পুরনো সিঁড়িতে পৌঁছানো যায়, যা আগে বাড়ির বাইরে ছিল। এখন সেটা একতলা থেকে উপরতলায় চলে গেছে।
Here you can see we have a, an amazing view out right out across the sea to in the, in the far distance there, there's the Isle of May.
এখান থেকে দেখতে পাবেন আমরা সাগর পেরিয়ে আইল অফ মে পর্যন্ত দেখতে pi.
স্কটল্যান্ডের নর্থ সি উপকূলে আধুনিক ফিশারম্যানস হাউস।